আসলাম বরিশুল, কিছুক্ষণ আগে লঞ্চ ঘাটেরই করলাম। এখান থেকে হলো, এটা হলো গুদারা। এই গুদারাগুলো এখান থেকে আপনার ওই পারে 20 টাকা নেয়। ওই পারে কামরাঙ্গীর চর, কামরাঙ্গীর চর এখান থেকে যেতে আপনাদের প্রতিটা আপনার রিজার্ভ যায় এখান থেকে, এই ঘাট থেকে রিজার্ভ যায়। এই নৌকাগুলো এই কয় টাকা নেন ওই পারে?
ওভার 30 টাকা ভাই।
30 টাকা। ও, আগে তো 20 টাকা ছিল, 10 টাকা বাড়াইছেন,
আমাকে আগে তো খাজনা ছিল না, এখন খাজনা বানাই।
এখন আবার খাজনা বাইরে গেছে। দেখছেন সব জায়গায় আপনার গিয়া এখন আগে খাজনাটা একটু কম ছিল, এই সরকারের সময় খাজনা কমার কথা, কিন্তু সরকার কয়দিকে সামলাবে?
আপনার আগে আমরা মাগনা নামাইছি।
সরকারও এখন ব্যর্থ হয়ে যাইতেছে, কারণ চাইতেছে দুর্নীতি বন্ধ করতে, কিন্তু রাজনীতির মধ্যে তো দুর্নীতি ঢুকে গেছে। রাজনীতিবিদদের সাথে সরকার এখন পারতেছে না, যার কারণ আগে ছিল 20 টাকা নদী পারাপার, এখন সেটা হয়ে গেছে 30 টাকা। ওনাদেরও কিছু করার নাই, কারণ ওনাদের তো এই আপনার প্রতিদিনে একটা মোটা অঙ্কের চাঁদা দিয়ে এই নৌকা চালাইতে হয়। এটা হলো বরিশুল গুদারা ঘাট।